তোমরা রাজনীতি করিন না, আশায় আশায় বইয়া রইছ, তারা গেলে আমরা হগিন নিবেডির লেগেছে বিস্কুট আইছে, এটি বেড়াইয়া খাইয়ালায়। অসুবিধার দল কহে এমনি লুঙ্গিটা উদাম করে সিহন যেগুলা দিয়ে ফতফাত ফতফাত করে ফিসন যাই, ঠিক নি রে? আমারও শরীর ভালো নাই, ফিসুন না নাই রে। কারবার কি তামাশা করো? এক তারা গেছে আরেক তারা সিএনজি স্ট্যান্ড দখল দেওয়ার লেগে কি মুস্তাবাইতে আছে। মুস্তাবাইও না, মুসের ভিতরে আগুন লাগাই দেওয়া হবে। এক তারা যাইবা আরেক তারা আইবা, আর আমরা পড়ছি ফুতুলের মতো। আমরা তো তোমার কাছে মানুষ মনে হয় না। এক তারা সান্দা তুললে দৌড় খেয়ে যাইব গা, আরেক তারা এক মধ্যে আপনার দে নাদানের দল কোহানে ভিক্ষা করে গা। সিএনজিতে টেহা তো তুললে খাইয়া বাসন লইয়া বর্ষাত বইয়ালা। এইভাবে সিএনজি ড্রাইভার থেকে বাসের থেকে মূলা বেসুন্নাতে আলু বেসুন্নাতে টেহা তুলনের চাইতে বাঙ্গা বাসন লইয়া বইয়ালাও অনেক বালা, ঠিক কিনা কম? কদ্দুর চিন্তা করে চললেন, মনটা যা ধরে তা কইরেন না আব্বা। ধ্বংস হইতে কয়দিন লাগে? বা বারোটার সময় তো কেউ চিন্তা করছে না, ঠিক নিও? বারোটার সময় তো কেউ চিন্তা কেউ চিন্তা করুক, কিন্তু আমি তো করছি না। কেউ চিন্তা করুক, কিন্তু বারোটার সময়ও তো কেউ চিন্তা করছে না, আমিও করছি না।
বাতরি ভাত লয়ে খাইতেছে।
গরম ভাতরি খাসির গুস্ত দিয়ে
বোয়াল মাছ,
বল বাঁচতে আছি, হেলালে আবার ইয়া করছে বল মাছ
হ্যাঁ বোয়াল মাছ, বিশাল বড় বোয়াল মাছ
ফারছে না দেখাইতে। কি আল্লাহ এটা? আরে আল্লাহটা কি তাই না? চিনছ তুমি আল্লাহ রে? কি আল্লাহ এটা? ধরে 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 না, ধরলে আল্লাহ। তামাশা করল। এই যে মাহফিল তো উঠতে গেলে লোকটা দেখি ভালো হয়েছে, এবারে যদি আটকা উষ্টা খাইয়া ফুটে এখন কিতা করো? বইয়া লাগবে না ইয়া কখন যেন ফুটে যায়, কিন্তু ফারে তো ফারেনি নাই উঠে। খুব সাবধান।
আল্লাহ।
আমিন কর, জোরে কন। হিংসা করন যাব কয় জায়গাত রে? দুই জায়গা। এক নাম্বার হইল জেবারা ফাঁসুক্ত নামাজ পড়ে, আমিও ফাঁসুক্ত পড়াম। এবারে তাহাজ্জুদ পড়ে চার উক্ত চার রাকাত, আমি পড়াম আটটা রাকাত। এবারে দান করে দশ টাকা, আমি দান করাম বিশ টাকা। এবারে যদি একটা বিধবা মাইয়ারে বিয়া দেয়, আমি বিয়া দেম পাঁচটারে। যে বেড়া এবারে যদি পাঁচটা ফলার লেহা করার খরচ চালায়, আমি চালাম দশটারে। এই হিংসা করা জায়েজ, সুবহানাল্লাহ কয় না। হুদা জায়েজ না উত্তম। আর আমরা হিংসা হইল উল্টা, আমরা হিংসা হইল উল্টা, মানুষে মানুষ মনে করা। কথা তো একটা মনে পড়ছে, কত কিতা করতা, এবারের নাম কিতা না? কামাল ভাই। কই তো কামাল মার হাবা কয় না তো? মিথল মা একবার বিয়া করাইব, এবার আর বাড়ি হইল নিমসার। কিমসার? নিমসারের বেড়ায় মিথলমা বিয়া করাইব ফুতেরে, আইসে মিথলমা। মিথলমা গ্রাম আইয়া দেখে তার ফুরানাত্মীয় আছে। ফুরানাত্মীয়র বাইত গিয়া কয়, ও আপনার উত্তর দিয়া যে বাড়ি, এখানে বলে একটা মাইয়া আছে, ঘটকে দেখাইল, বাপের নাম মোহাম্মদ খবির মিয়া, মাইয়াটার ব্যাপারে বিয়ে আইছিল, তারা মানুষ কিরকম? তো যাবারে জিজ্ঞেস আমরা দুম ধরে বইয়া রয়েছে। কয় কিতা কইলা? কয় তোমরা উত্তর বাড়ির তারা মানুষ কিরকম? এবারে কতক্ষণ দুম ধরে থেকে কয় তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কই না। আসেনি এরকম অসভ্য? তারাও আমরারে মানুষ কয় না, আমরাও তারারে মানুষ কয় না। হিয়াল কুত্তা, হিয়াল কুত্তার জিন্দেগি, তেও তোমারে মানুষ কয় না, তুমিও তারে মানুষ কও না। এটা কি মানুষ রে ভাই? আল্লাহ জ্ঞানী আল্লাহ তোমারে দুনিয়াত ফাড়াইছে। আমার কথা ঠিক এইটাই, হিংসা কইর না, চেষ্টা করো তোমারও হবে, ঠিক কিনা? হ্যাঁ তো পাঁচতলা বিল্ডিং করছো, তোমার আল্লাহ দশতলাও দিতে পারে। হিংসা করে দিতা, হিংসা করে কি ফিসে আলান যায়? হিংসা করে ফিসে আলান যায়? আরে আল্লাহ যদি তোরে চুলো ধরে টান দিয়া লাই, মানুষে বুঝি ঠ্যাঙ্গ ধরে তোরে নামাইতে পারবো, তে না লটকুনি খাইব। আল্লাহ তো তারে টান দিয়ে তুললে লেব। আল্লাহ দেওয়ানের মত হইলে হগলে মিললেও তারে আটকাই রাখতে পারতা না। তারে আল্লাহ সাপ মাইরা দিব, ডাব্বা দিয়ে দিব, তে লেইয়া লেইয়া খাইব বইয়া বইয়া।
আল্লাহ যদি দেয়, আর আল্লাহ যদি না দেয়, তুমি আহাতা কইরা লাভ হইত না, হিংসা কইরা বালা হইত না। কালকে আমার সাথে আমার মাহফিল ছিল পরশুদিন ফরিদপুর, কিপুর ভাঙ্গা একটা জায়গা আছে, ফরিদপুর ভাঙ্গায় আমার মাহফিল ছিল। আমার লগে একজন ইঞ্জিনিয়ার গাড়ি দিয়ে আইসে হেনতে ঢাকা। ইঞ্জিনিয়ারে বইয়া বইয়া কয়, হুজুর আমার আব্বা দস্তখত দিত জানে না, আমার আব্বাই দস্তখত দিত জানে না, আম্মায়ও দস্তখত দিত জানে না, আব্বায় কানিয়ে কানিয়ে খেত রাখছে, আমরা গৃহস্থী করতাম, কিন্তু আল্লাহ আমরা এমনভাবে কবুল করছে, আমরা কয়েক ভাই বোন, কয়েকজন থাহে বিদেশ, আর আমরা যারা দেশ আছি, আমি হইছি ইঞ্জিনিয়ার, বাহি ভাই তো এইরকম, একজনও মূর্খ নাই। এখন ক্ষেত ফত্তন দিয়া রাখি, আর আমরা শহরে চাকরি করি। বলো সুবহানাল্লাহ। বাপে খেত রাখছে, ফুতাইতে খেত কইরা খাইব, আর হেই খেত এটা ফত্তন দিয়া শহরও থাহে বিল্ডিং কইরা। আল্লাহ কেমনে দিত? আর বাহে চিন্তা করছে কিন্তু আল্লাহ চিন্তা করছে কিতা? কিরে মিলে না তো, বাহের চিন্তা আল্লাহর চিন্তা মিলে না তো। আল্লাহ করে তুই খেত খাওয়াস কিন্তু তোর খেত মাইনসে করবো, তোর ফুতাইতে শহরও থাকবো। খেলাকার এক নাম্বার। হিংসা করন যাবে এরকম মানুষের লগে, আবাদত বন্দিগি করে, নামাজ রোজা করে, তুমি তার লগে হিংসা করে আর আবাদত বাড়াই দিবা, এটা করন যাইব। দুই নাম্বার হিংসা করন যাইব যেবারে আল্লাহ কোটি কোটি টেহা দিছে, এবারে হিংসা করন যাইব। কোটি কোটি টাকাওয়ালা ওই মানুষটারে হিংসা করবা, যেই মানুষটা বন্যা আইলে এবারে লাখ লাখ টাকা দান করে, করোনা আইলে ঘরে ঘরে সাহায্য পৌঁছাই দেয়, এবারে মসজিদ হইলে গ্রামও টেহা দেয়, মাদ্রাসার টাকা দেয়, এবারে যা কামাই করে কোনো টাকা পয়সা খা জমায় না, নিজে চলে ফিরে গরিব মিসকিনরে দেয়। এবারে হিংসা করন যাইব, হিংসা কইরা কইরা তুমিও এমনে দিও, এটা উত্তম, শুধু জায়েজ না, এটা আল্লাহ পছন্দ করে। বলো সুবহানাল্লাহ।
কথা তো আরেকটা মনে পড়ছে, এটা কি কইলে তা? আমরা হইলাম উল্টা উল্টা। মসজিদ হুজুরে টেহা তুলতেছে, খব খেয়াল করো, মাঝে যা কথা কয় কে, মসজিদ হুজুরে টেহা তুলতে আছে শুক্রবারে, তো হুজুরে আবার কালেকশনে বালা। এবার আহা, এটা কে আওয়াজ করে, কে কার পাশে আওয়াজ করে এটা? হুজুর যখন টাকা কালেকশন করে, এমন ভাবে কালেকশন করে হগলে দেয়, তে চিন্তা করলো আমার পকেটের যে টেহারা একটা ফার্স্ট টিক্কা পয়সা আছে, এটা নিয়ে আবার ফাল দিয়া বাড়ুই গিয়া। তে করছে কি তা পকেট তে টেহারা পয়সাটা আত লইয়া বইয়া রইছে, দিতা না দিতাম না, দেয় না কিতা। হুজুরে যত কথায় কোক মসজিদ টেহা দেউ না না, তো দেখবেন পয়সা যদি আত লইয়া বইয়া থাকেন, কতক্ষণ পরে দেখবেন মুঠ খুললে পয়সাটা গাইম্মা উঠে পয়সার তুলে, ঠিক নিও? তো তে কুদ্দুর পরে পরে আবার খুললা ছায়া আসেনি। তো এরকম কতক্ষণ ধুম ধরে বইয়া রইছে, কতক্ষণ পরে ছাইয়া দেহে পয়সাটার চারিগুলো বীজা উঠছে। তাই কইতে আছে কান্তা পারবা, কান্তা পারবা, মসজিদও দিতাম না। নাউজুবিল্লাহ কর না কেন ভাই? আপনি তো মাহফিলের ওজন বুঝছেন না তো, মাহফিল কারে কইরা আপনি বুঝছেন না, বুঝছে কারে জানেননি? আপনারা মিথলমা গ্রামও যারা কবরও তারা বুঝছে মাহফিল কারে কয়, আপনি বুঝছেন না তো। আপনি তো মনে করছেন মাইক লাইট ফিসা হুজুর আইছে, ওয়াজ হইতে আছে, সকলে আইছে, মার্শাল্লাহ ফ্যান্ডল জায়গা হইছে না, অগলা সবজি বিছাই লইছে। আপনি মনে করছেন এটার নাম মাহফিল না, এটার নাম মাহফিল না তো, এটার নাম মাহফিল না। আমরা যখন মাহফিল শুরু করছি, আপনারা যখন আইছেন, আপনিও দেখেন না, আমিও দেখি না, চতুর্দিক দিয়ে ফেরেশতা দাঁড়াই রইছে, ফেরেশতারার লগে দেখা হয়, তুমিও দেখো না, আমিও দেখি না। তোমার আম্মারে যে কবরে শোয়াইছো, তোমার আব্বারে যে কবরে শোয়াইছো, আহ তোমার আম্মারে কবরে শোয়াইছো, আহ তোমার আব্বারে কবরে শোয়াইছো, তুমি একদিন স্বপ্নেও দেখো না আব্বারে। তুমি যখন মাহফিল আইছো, রুহানি হালাতে তোমার আব্বা ইয়া সাইডে দিয়া দাঁড়াই রইছে।
ফেরেশতায় দেখে তুমি দেখো না, ফেরেশতায় তোমার আব্বারে জিগা কিও আপনি কবর হালাই আয়ান আইছেন কি হতেন? তোমার আব্বায় কান্দা দিছে, ও ফেরেশতা আমারে তাড়াইয়া দিও না, আমার নাগাইশের ফিসা হুজুরে মাহফিল আইছে, আমার ফুতেও মাহফিল আইছে, দুনিয়া থাকতে শুনছি রে জি ফুতে দোয়া করলে বিলে আব্বার লাগিয়া কবুল, আমার কবরে দাও দাও আগুন। আমি দোয়া নিতাম আইছি, দোয়া লইয়া গিয়া দেখতাম চাই দোয়ার উসিলায় আমার কবর জান্নাত হইছে নি।